আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা সকলেই কম বেশি চুল পড়ার সমস্যায় ভুগে থাকি। চুল বড় না হওয়া, চুল ভেঙে যাওয়া এবং চুল পেকে যাওয়া সহ নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের অনেককেই। আর এই সমস্যাগুলো আপনার শারীরিক এবং মানসিক থেকে শুরু করে আপনার জীবনযাপনের ধরনের কারণেই হয়ে থাকে। তবে সপ্তাহে যদি অন্তত 1 থেকে 2 বার আপনি আপনার চুলের প্রতি যত্নশীল হন, তাহলে এই সমস্যাগুলোকে এড়িয়ে যাওয়া সম্ভব। এর জন্যই আমি চুলের যত্ন নেওয়ার জন্য চমৎকার একটি হেয়ার প্যাক আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনি যদি সপ্তাহে শুধুমাত্র একবার এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করেন, তাহলে চুল পড়ে যাওয়া, চুল পেকে যাওয়া, খুশকি সহ নানা ধরনের সমস্যা থেকে চুলকে রক্ষা করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক হেয়ার প্যাকটিকে কিভাবে তৈরি করবেন। এর জন্য প্রথমেই একটি বাটির মধ্যে 1 টেবিল চামচ সরিষার তেল নিতে হবে। সরিষার তেলে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা অকালে চুল পেকে যাওয়া প্রতিরোধ করে। এতে থাকা বেটা ক্যারোটিন, ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই চুলের দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। তারপর এর মধ্যে দিব 1 টেবিল চামচ অলিভ অয়েল। অলিভ অয়েল চুলকে নরম ও উজ্জ্বল করে তোলে। এটা মাথার ত্বক থেকে খুশকি দূর করে নতুন চুল গজাতেও সহায়তা করে। নিয়মিত অলিভ অয়েল ব্যবহার করলে চুল ঘন এবং কালো হয়, পাশাপাশি চুলের আগা ফাটাও বন্ধ হয়ে যায়। এবার এর মধ্যে দিব 1 চামচ পরিমাণ লেবুর রস। তারপর এই তিনটি উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। লেবুর রস চুলকে ঝরঝরে ও উজ্জ্বল করতে চমৎকার কাজ করে, পাশাপাশি এটা মাথার ত্বক থেকে খুশকি এবং উকুন দূর করে ফেলে। তাছাড়া অকালে চুল পেকে যাওয়াকেও প্রতিরোধ করে। হেয়ার প্যাকটি তৈরি। এবার এই মিশ্রণটিকে আপনার মাথার ত্বকে 5 মিনিট মাসাজ করুন। মাসাজ করার পর এটাকে আপনার পুরো চুলে ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর এইভাবেই 1 ঘন্টার জন্য রেখে দিন এবং 1 ঘন্টার পর শ্যাম্পুর সাহায্যে আপনার চুলকে পরিষ্কার করে নিন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন। তবে অন্তত একদিনও যদি আপনি এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করেন, তাহলে আপনার চুলের জন্য অনেক উপকার হবে। আপনার চুলের গোড়া মজবুত হবে এবং মাথার ত্বকে নতুন চুল গজাবে, পাশাপাশি চুলের বৃদ্ধিতেও সহায়তা হবে এবং অকালে চুল পেকে যাওয়ার সমস্যারও সমাধান হয়ে যাবে। তো ফ্রেন্ডস, অবশ্যই চুলের যত্নে এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে, তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।